সিলেটের সীমান্তবর্তী জনপ্রিয় পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জ সাদা পাথর এখন অস্তিত্ব সংকটে। অবাধ পাথর লুটপাটে হারিয়ে যাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, কমে গেছে পর্যটকদের আগমন। এক সময় যেখানে ছিল সাদা পাথরের স্তূপ, এখন সেখানে শুধু ধুধু মাঠ। পর্যটকদের ভিড় আর কোলাহল নেই, আছে শুধু অব্যাহত লুটপাটের চিত্র। স্থানীয়দের অভিযোগ, মাসের পর মাস ধরে চলছে অবৈধ পাথর আহরণ। নৌকা, ট্রলার আর ভারী যন্ত্রপাতি ব্যবহার করে দিনের বেলাতেই তোলা হচ্ছে এসব পাথর। প্রশাসনের তদারকি না থাকায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। ভোলাগঞ্জ সাদা পাথরের এ অবস্থা শুধু প্রকৃতি নয়, দেশের পর্যটন শিল্পের জন্য বড় হুমকি। অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া না হলে হারিয়ে যেতে পারে বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য। এই অব্যবস্থাপনার কারণে বিপুল আর্থিক ক্ষতি হচ্ছে। শুধু গত এক বছরেই প্রায় দুইশো কোটি টাকার পাথর অবৈধভাবে লুট হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। কমে গেছে পর্যটকদের সংখ্যা, সংকটে পড়েছেন স্থানীয় হোটেল ব্যবসায়ীরা। যদিও সম্প্রতি প্রশাসন কিছু অভিযানে নৌকা অকার্যকর করেছে, তবে বিশেষজ্ঞরা বলছেন, স্থায়ী সমাধান ছাড়া প্রাকৃতিক এই সম্পদ রক্ষা সম্ভব নয়। প্রশাসন কার্যকর পদক্ষেপ না নিলে আগামী প্রজন্ম হয়তো কেবল ছবিতেই দেখবে ভোলাগঞ্জ সাদা পাথরের সৌন্দর্য।